Hello everyone, welcome back to my channel R T Kitchen with Vlog. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভিন্ন স্বাদের একটি সেমাইয়ের রেসিপি। আজকে করে দেখাবো নবাবি সেমাই। এই সেমাইটি খেতে ভীষণ মজা। আমি একটি পাত্র বসিয়ে দিয়েছি চুলায় এবং তার মধ্যে দুই চামচ ঘি দিয়ে দিচ্ছি এবং সেখানে আমি বাদাম কুচি ভেজে নিচ্ছি। এখানে আমি কাঠবাদাম, পেস্তা বাদাম এবং কাজু বাদাম, কিশমিশ দিয়ে দিয়েছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা বাদাম ভেজে নেবেন। সেই একই পাত্রে ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই প্যাকেট লাচ্ছা সেমাই। এখানে হচ্ছে দুইশো গ্রামের প্যাকেটের দুই প্যাকেট আমি নিয়ে নিয়েছি এবং এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ এবং হাফ কাপের একটু বেশি চিনি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। চিনিটা আপনাদের মিষ্টি অনুযায়ী দিবেন। এই পর্যায়ে সেমাইয়ের কালারটা চলে এসেছে, এখন আমি নামিয়ে দেব। এখন আমি একটি পাত্রে এক কেজি মিল্ক নিয়েছি। মিল্কটা আগে থেকে জাল করা ছিল, এখন ওখানে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ গুঁড়া দুধ এবং one third cup condense milk. তার সাথে এখানে আমি দিয়ে দিলাম দুই চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চুলার আঁচটা জ্বালিয়ে দিয়েছি। অনবরত নেড়ে চেড়ে আমি এখানে ক্রিমটা করে নেব। দেখতে পাচ্ছেন ক্রিমটা আস্তে আস্তে ঘন হয়ে এসেছে। এখানে আমি কোনো চিনি ব্যবহার করিনি, কন্ডেন্স মিল্ক এবং গুঁড়া দুধের মিষ্টিতেই যথেষ্ট। আপনাদের প্রয়োজন পড়লে আপনারা চিনি ব্যবহার করতে পারবেন। এই পর্যায়ে পারফেক্টলি ক্রিম হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব এবং একটি সার্ভিং ডিশ নিয়েছি। সেখানে আগে থাকতে ভেজে রাখা সেমাইগুলো চার ভাগের তিন ভাগ আমি নিচের লেয়ারে সুন্দর করে সমান করে দিয়ে দিচ্ছি হাত দিয়ে, দেখতে পাচ্ছেন। এবং এখানে আমি গরম ক্রিমটা ঢেলে দিলাম। ক্রিমটা আমি সুন্দর করে চারিদিকে ছড়িয়ে দেব। এবং এই সেমাইটা ব্যবহারের ক্ষেত্রে আপনারা শুধু বাটার এবং ঘিতে ব্যবহার করতে পারবেন। এখানে তেল ব্যবহার করলে গন্ধ করবে, সেটা আপনারা খেতে পারবেন না। দেখতে পাচ্ছেন এখন আমি বাকি এক ভাগ যে সেমাই রেখেছিলাম সেটা উপর দিয়ে সুন্দর করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, সমানভাবে লেয়ারটা করে নিচ্ছি। এখন আমি আগে থাকতে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিচ্ছি, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম এবং কিশমিশ। এটা অপশনাল, আপনারা না ভেজেও দিতে পারবেন, আপনাদের পছন্দ মতো আপনারা বাদাম দিয়ে দেবেন। একটু ডেকোরেশনের সৌন্দর্যের জন্য আমি কিছু চেরি ফল ছোট ছোট করে কেটে আমি দিয়ে দিচ্ছি দেখতে সৌন্দর্য বাড়ানোর জন্য। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই RT Kitchen With Vlog আমার ইউটিউব চ্যানেল subscribe করবেন, ফেসবুক পেজ ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ফেসবুক এবং আমার ইউটিউব চ্যানেলের সেম নাম সেম প্রোফাইল, অবশ্যই subscribe করে পাশে থাকবেন। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে। এখন আমি তিন ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রেখে খেতে দারুণ মজা। তো তিন ঘন্টা পর আমি চলে এসেছি। এখন আপনাদের আমি কেটে দেখাবো কতটা সুন্দর হয়েছে দেখতে। এই তো দেখতে পাচ্ছেন কেটে নিচ্ছি, ক্রিমটা দেখতে কতটাই সুন্দর লাগছে এবং খুবই মজা হয়েছে। অবশ্যই ট্রাই করবেন।